শনিবার প্রজ্ঞাভবনে মহিলা সশক্তিকরণ সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্যভিত্তিক মহিলা কল্যাণ কনক্লেভ অনুষ্ঠিত হয়। কনক্লেবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
প্রজ্ঞাভবনে শনিবার রাজ্যভিত্তিক মহিলা কল্যাণ কনক্লেভ অনুষ্ঠিত হয়। কনক্লেবের আনুষ্ঠানিক সূচনা করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্য সরকার রাজ্যের মহিলাদের কল্যাণে নানা পদক্ষেপ গ্রহণ করে কাজ করে চলেছে। মহিলাদের সশক্তিকরণ ও স্বনির্ভর করে তোলাই হলো সরকারের মূল লক্ষ্য। তিনি বলেন, সমাজে এমন অনেক কাজ রয়েছে যেগুলো সরকারের পক্ষে করা অনেকটাই কষ্টকর। বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন ও মহিলা সংগঠনগুলো ওইসব সামাজিক কাজ অনায়াসে করতে পারে। এসব বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করে এগিয়ে আসতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব সহ অন্যান্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
তো মহিলা এম্পাওয়ারমেন্ট, মহিলাদের সশক্তিকরণ এবং তাদের অধিকার, তাদের সুরক্ষা, তাদের সম্বন্ধিত বিষয় সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট সহ মহিলা কমিশন সহ এবং এনজিওদের একটা অবদান, এগুলো নিয়ে আজকের মূলত কার্যক্রম। আমরা চাই আমাদের রাজ্যের মহিলারা যেন সশক্তিকরণ হয়, আমাদের মহিলারা যেন আত্মনির্ভর হয়, আমাদের মহিলারা যেন সুরক্ষিত থাকে সামাজিক ভাবে, তাদের অধিকার যেন সুরক্ষিত থাকে, সেগুলো নিয়েই আজকের আলোচনা হবে। এবং এনজিওর একটা বড় ভূমিকা, সামাজিক সংগঠনগুলো অনেক কাজ আছে যেটা সরকার করতে পারে না, সেই ক্ষেত্রে সামাজিক সংগঠনগুলো ইচ্ছা করলে করতে পারে এবং তাদের সেই অবদান, সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা হবে।